বন্ধুরা, আজকে আবারও যাচ্ছি হাঁড়িভাঙ্গা আমের রাজধানী খ্যাত পদাগঞ্জে, মিলনের বাসায়। আমার সাথে মিলন আছে, ওর বাসায় যাব, ওর আম বাগান দেখব, আম কবে নাগাদ বাজারে আসবে সেটি জানবো, আপনাদেরকে জানাবো। আমাদের সাথেই থাকুন। 2024 সালের প্রথম দিকে হাঁড়িভাঙ্গা আম বাংলাদেশের জিআই পণ্য হিসাবে স্বীকৃতি লাভ করে। হাঁড়িভাঙ্গা আমের জন্য রংপুর বিখ্যাত হলেও মূলত হাঁড়িভাঙ্গার উৎসস্থল মিঠাপুকুর উপজেলার পদাগঞ্জ। অবশেষে আমরা পদাগঞ্জ বাজারের আম চত্বরের নিকট এসে পৌঁছলাম। এরপর আমি আমার বন্ধু মিলনের বাসা হয়ে চলে যাই সরাসরি বাগানে। গাছে গাছে এত আম দেখে আমার খুবই ভালো লাগছিল। হাঁড়িভাঙ্গা আমের এই মৌসুমে মিলন অনেক আম ডেলিভারি দিয়ে থাকে। এবারে আমরা মিলনের কাছেই জানবো আম সম্পর্কিত বিভিন্ন তথ্য।
মূলত ঈদের আগে কিছু পাকা শুরু হবে, কিন্তু ডেলিভারি ঈদের আগে দেওয়া সম্ভব হবে না। ঈদের পর থেকে ডেলিভারি দেওয়া শুরু করবো, যদি সুযোগ হয় ঈদের আগেই দিয়ে দিব।
আনুমানিক কত তারিখ?
আনুমানিক 20 তারিখেই ফিক্স ধরা যায় যে 20 তারিখ থেকেই ডেলিভারি দেওয়া শুরু করবো। 17 তারিখে যেহেতু ঈদ, কুরিয়ারের একটা ব্যাপার আছে, কুরিয়ার মোটামুটি ঈদের 3 দিন পর থেকেই চালু হবে। তো
আমের কি দাম নির্ধারণ করা হয়েছে?
আমের এখনো দাম নির্ধারণ করা হয়নি। আম হচ্ছে এবার তুলনামূলক আম যেহেতু কম, সেহেতু আম হচ্ছে আপনি দেখতেছেন গাছে আম অনেক কম, তো আমের দাম গতবারের চেয়ে একটু বেশি হতে পারে। আর জিআই পণ্য হওয়ার কারণে দেখা যাচ্ছে যে আমের চাহিদাও বেশি হবে। এবার দেখতেছেন আমের সাইজ কত সুন্দর হয়েছে এবং এটা গাছ পাকা আম, হ্যাঁ একবারে অরিজিনাল গাছ পাকা আম, যেটা হাঁড়িভাঙ্গা আম বলে। আমের কালারটাও অনেক সুন্দর হয়েছে, কোনো দাগ নাই, একবারেই কালার সুন্দর কালার একবারেই। এটা আম খেয়েও স্বাদ পাওয়া যাবে ভালো, কারণ এই বাগানে আমি এবার ওষুধেই দেইনি,
কীটনাশক মুক্ত।
কীটনাশক মুক্তই ধরা চলে, কারণ যেহেতু আমি স্প্রে এবার কম করছি, কীটনাশক কম দিছি। তো এই আমগুলোতে প্রায় 3 মাস আগে আমি যখন মুকুল আসে তখন একবারে স্প্রে করছি, এরপর আর স্প্রে করার সুযোগ হয়নি। তো আজকে আমি স্প্রে করব, যেটা হচ্ছে পোকা যাতে না হয় আমে, এই কারণে একটা স্প্রে করব এবং আমের কালারটাও সুন্দর থাকবে এই কারণেই। তো আপনি আসলে আপনি স্প্রে করা দেখতে পারবেন। আপনার এখানে একটা গাছ পাকা আম দেখা যাচ্ছে, এই গাছেই দেখেন আপনি সুন্দর একটা আম গাছ পাকা। তো হাঁড়িভাঙ্গা আম হচ্ছে পড়লে নষ্ট হয়ে যায়, সেহেতু দেখা যাচ্ছে যে গাছ থেকে হাত দিয়ে পাড়া বা কোটা ব্যবহার করে আম পাড়া সবচেয়ে উত্তম। তো এটা যেহেতু আমাদের হাতের নাগালের বাইরে, সেহেতু আমরা হাত দিয়ে এটা পাড়তে পারতেছি না, এটা পরবর্তীতে কোটা দিয়ে বা হচ্ছে অন্য কিছু যন্ত্র ব্যবহার করে পাড়তে হবে।
গাছ পাকা আমগুলো হাতের নাগালে থাকায় আমি লাফ দিয়ে পারছিলাম সেগুলোকে।
এবারে নাগালের বাইরে যেসব গাছ পাকা আম রয়েছে সেগুলো সংগ্রহের পালা। দেশের যে কোনো প্রান্ত থেকে হাঁড়িভাঙ্গা আম পেতে স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করতে পারেন।